ইট পাথরের শহর ছেড়ে ঢাকার বাইরের পরিবেশকে বরাবরই আমাকে খুব ভালোভাবেই টানে। এর ভেতরেই আমি নরসিংদী থেকে ফিরছিলাম ঢাকার পথে। হঠাৎই আমার বড় মেয়ের ফোন, বাবা তুমি কোথায়? আমি বললাম, বাবা আমি নরসিংদীতে আছি। বলল, তুমি তাড়াতাড়ি বাসায় আসো, আগামীকাল আমরা দাদু বাসায় বেড়াতে যাব। আমি বললাম, কেন বাবা? আমার মাথায় ছিল না বড় মেয়েটার স্কুল আজকে ছুটি হবে। তো যে কথা সেই কাজ, আজকে আমি নরসিংদী থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছি এবং ঢাকা থেকে আমি আমার নাটোরের উদ্দেশ্যে আমার গ্রামের বাড়িতে যাব এবং সেখানে কত সুন্দর পরিবেশ আছে সব কিছুই কিন্তু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, পরদিন সকালে যে কথা সেই কাজ, আমি আমার পুরো পরিবার নিয়ে রিকশায় করে রওনা হলাম। ইতিমধ্যে কিন্তু আমি অনেক দূর পথটা চলে এসেছি, আমার পিচ্চিরাও আছে এবং রাস্তায় একটু বৃষ্টি হয়েছে। শহরের পরিবেশকে বিদায় করে গ্রামে যেতে পারছি, এটা যেন আমার কাছে অনেক ভালো লাগছে এবং সেখানটায় কিন্তু যে পরিবেশটা, সেই পরিবেশটা আমরা দেখতে পেলাম। অলরেডি কল্যাণপুর পার হয়ে গেছি আমরা, কল্যাণপুর পার হলাম এবং আমার পিচ্চিটাও কিন্তু এখানটায় রয়েছে। খুব ভালোভাবেই আমরা কথা বলছি, তারা অনেক আনন্দিত। আর এই আনন্দঘন মগ্নেই কিন্তু আমরা ছুটে চলেছি আমাদের সেই গ্রামের উদ্দেশ্যে। হাক্কানি মিশনের সামনে এসেই রিকশাওয়ালা চাচাকে বললাম, চাচা আপনি কেমন আছেন? চাচা সবিনয়ে উত্তর দিল, বাবা আমি ভালো আছি।
আমরা কিন্তু অলরেডি হাক্কানি মিশনের বিদ্যাপীঠের এখানটা আসছি, অর্থাৎ বাংলা কলেজের এখানে আসছি। এখান থেকে টেকনিক্যালে যাবো, আর টেকনিক্যাল থেকে কিন্তু আমরা যে বাস আছে সেই বাসের টিকিটটা ক্রয় করব এবং বাসের টিকিট ক্রয় করে কিন্তু আমরা চলে যাব নাটোরের উদ্দেশ্যে। ব্লগটি দেখতে থাকুন, ভালো লাগবে, সমস্ত কিছু দেখাবো।
রিক্সাওয়ালা চাচা তাই আমাদের টেকনিক্যাল বাস স্ট্যান্ডের একটু আগেই নামিয়ে দিলেন। আর আমিও অত্যন্ত আগ্রহ নিয়ে হানিফ টিকিট কাউন্টারের সামনে গিয়ে হাজির হলাম এবং সেখান থেকে টিকিট ক্রয় করলাম। একটু পরেই আমাদের বাসটা চলে আসলো। আমিও আমার পরিবার অধীর আগ্রহ নিয়ে ছুটে চলেছি আমাদের বাসার দিকে। টেকনিক্যাল থেকে বাসটা ছাড়লো নাটোরের উদ্দেশ্যে। বাসের জানালার ফাঁক দিয়ে আমি দেখছি রাস্তার পাশের সেই দোকানগুলোকে। আমাদের বাসটি অনেকটা দূর পথ পাড়ি দিয়েছে। আমি ভাবছি কখন আমি বাড়ি পাবো, আর এর ভিতরেই আমার বাচ্চাদের অবস্থা।
কপাল খারাপ, আমাদের বাসের সিটটা পড়েছিল একদম লাস্ট। আমি একটু পরেই লক্ষ্য করলাম পেছন থেকে সুন্দর একটি সাদা প্রাইভেট কার খুব দ্রুত গতিতে আসছে। আমি এই দৃশ্যটা ক্যামেরাবন্দি করতে এক মুহূর্তও ভুল করলাম না। একটু পরেই আমাদের বাসটি সিরাজগঞ্জের একটি হোটেলে এসে যাত্রা বিরতি দিল, আর আমি তখন একটু নেমে গিয়ে চারিপাশে লক্ষ্য করলাম
এখানে আস এসে আমরা দেখতে পেলাম একটা প্রকৃতির অপূর্ব পরিবেশ। ওই যে কাশফুল, এই কাশফুলগুলাই কিন্তু আমরা এখন কালেক্ট করবো। এই কাশফুলের ভেতরে আমরা চলে যাব। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে একটু নদী নালার মতো, আসলে এটা একটা বিল। দেখুন প্রকৃতি আসলে কত সুন্দরভাবে মেতেছে এবং প্রকৃতি কত সুন্দরভাবে রূপ নিয়েছে।
নালা রয়েছে এবং তার পাশ দিয়ে অনেক বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে কাশফুল। কাশফুল বাংলার প্রকৃতির এক অনন্য রূপের প্রতীক। বর্ষা শেষে শরতের আগমনে সাদা রঙের নরম তুলার মতো কাশফুলে দিগন্ত জুড়ে ছড়িয়ে পড়ে নদীর ধারে, মাঠে কিংবা গ্রামীণ পথে। এর সারি সারি শোভা যেন বাংলার প্রকৃতিতে নতুন করে সাজিয়ে তোলে। কাশফুল শরতের আগমনী বার্তা। এটি মূলত নদীর চর ও নিচু জমিতে জন্মায়। গ্রামীণ কবিতা, গান ও সাহিত্যে কাশফুলের নাম বারবার এসেছে। সাদা কাশফুলের মায়াবী সৌন্দর্য শরতের নির্মল আকাশের সাথে মিশে এক অপার্থিত দৃশ্য তৈরি করেছে। কাশফুল শুধু একটি ফুল নয়, এটি আমাদের সংস্কৃতির সাথে মিশে থাকা এক আবেগ, যা দেখে অনেকের মন ভেসে ওঠে শৈশবের স্মৃতি, উৎসবের আনন্দ কিংবা ভালোবাসার কাব্যে। দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের গ্রামের সেই অপার প্রান্তরে, আর এখানেই নেমে আসলো সন্ধ্যা, তাই আর ভিডিও করা সম্ভব হলো না। তবে দেখা হবে অন্য কোনো ভিডিও বা ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের আজকের এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনার একটি কমেন্টের মাধ্যমে আমরা বুঝতে পারবো আমাদের পথ চলাটা সঠিকভাবেই চলছে। আল্লাহ হাফেজ।